নাদিয়ার মায়েরও আজকে মাদার্স ডে।
গতকাল ইহান আমার জন্য তার নিজের হাতে লেগো বানিয়ে নিয়ে এসেছিল।
Happy Mother's Day.
Mm.
Mama.
Mm.
Maybe it's, it's, it's today for everyone the Mother's Day.
Very good, Johannes.
Yes, for everyone's Mother's Day today.
In this town?
Yeah.
Yes, all this world even.
And, and,
শোনো, ওমিরও আজকে মাদার্স ডে, পাপা ওমিকে ফোন দিয়ে mother's day wish করবে সবার জন্য।
and, and Noemi.
নাদিয়ার মায়েরও আজকে mother's day, নয়মির মায়েরও আজকে Mother's Day.
And Noemi.
Nadia.
I have something for you.
And this is for me.
Mm-hmm.
Thank you, Johannes.
Give me one another another yeah?
Yes, এটা হচ্ছে মাদার্স ডের জন্য ইয়োহানেস সেই দৌড়ায় গিয়ে বাগান থেকে ফুল তুলে নিয়ে এসে আমাকে দিল। Thank you baby.
Mother's Day সম্পর্কে ইহানের অনেক প্রশ্ন ছিল, মানে কত যে প্রশ্ন। সত্যি বলতে চার বছরের বাচ্চা তো আর জানে না কবে মাদার্স ডে, বাট গতকালকে প্রথম ইহান জেনেছে মাদার্স ডেটা আসলে কি। এটা জানার পর যেহেতু ওমি মানে দাদিরও আজকে মাদার্স ডে, তাই দাদির জন্য মামা পাপার তরফ থেকে ফুল নিয়ে যাচ্ছে ইহান। আর আমি বাংলাদেশে কল করেছিলাম আমার মাকে উইশ করার জন্য, সাথে ইহান ছিল আমার সাথে, কিন্তু আমার মাকে অনলাইনেই পাওয়া যায়নি। তো যাই হোক, এখন ইহান পাপার তরফ থেকে মামার তরফ থেকে তার দাদির কাছে নিয়ে যাচ্ছে ফুল। মায়ের জন্য ভালোবাসা তো বছরের একদিন নয়, তারপরেও এরকম বিশেষ দিনে বাংলাদেশে আমার মাকে আমার ভীষণ মিস করা হয়।
Happy Muttertag!
Aber wir haben sie eingetaucht.
Danke, Mama.